শুভ সকাল। এখন সকাল নয়টা বাজে। কারণ সকাল দিকে এই আজকে মেঘ মেঘ অবস্থা, আর আকাশে গুরুম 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 ডাকতেছে, মনে হয় কখন জানে বৃষ্টি এসে পড়বো। আবহাওয়া বেশি ভালো না, আর সকাল থেকে মেঘ, আকাশ ঘোলা ঘোলা, সম্ভবত বৃষ্টি মনে হয় নামবো। তো এই কয়দিন তো খরা গেছে, প্রচন্ড তাপ, রোদ অসহ্য। জায়গা এখন একটু মেঘলা মেঘলা অবস্থা, কিন্তু ভালো লাগতেছে।
পাকে করে না
বাতাসটা ছাড়লে আর ভালো লাগবো।
তো করলো থইলে।
পূজা মা এখন একটু ব্যস্ত, কেন হলো নাড়ুমা বানাইবো আজকে। আজকে থেকে নাড়ুমা বানানো শুরু হবে। তো আজকে হলো ষষ্ঠী, আজকে ষষ্ঠী পূজা।
যদি আমি পাই নাকি
তো নারকেল আনা হয়েছে, নারকেল তো নিজের গাছেরই, এবার নারকেল বেশি ধরে নাই, যাই মোটামুটি চলবো আর কি খাওয়া।
না দে আমার কাছে দে, আর দে দে।
তো যে তিলের তিল তিলের নাড়ু বানাইবো, তো যার জন্য তিলই করতেছে, যে কি করে তিলের যে উপরে ছাল থাকে, আঁশ থাকে, ওটা ছাড়াইবে ওখানে।
জাতা তিলের জাতাই দে মাটি তারা পড়বো ই দে খুঁড়া দে দইল করন যায় জাতা আছে তো জাতা দে ভাঙবো।
এই যে তিল, এই যে তিল, এটা কি আমাকে তিল না না
হ্যাঁ
হ্যাঁ
নাকি কিনা নাকি?
আমি কই তো কন্দি রাখমু
কিনে না, ওই যে বডি দিছে লখন লাগবে না
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে ই করো, দাও, এই দাও তিল দাও গনে দাও। এটা আমাকে আগে যন্ত্র, এটা তিল মারাই করে।
তিল মারাই।
হুম
তিলের নাড়ু জাতাই দে
হুম।
দেখছো আমি এক এক হাত দিয়ে কিনি।
হালকা মাটি দিয়ে বানাইছে তোমার দে এনে দোলন নাগবো উষা দেন নাগবো তাই সে নি
অমনি জড়িয়ে তো কাম হবো না, আস্তে আস্তে
উষা দিলে বাসনা উঠবো নাড়ু দে তিলের নাড়ু।
আস্তে আস্তে দিলে যাইব।
তো এইভাবে আমার দিদি ঠাকুর ঠাকুর ঠাকুরমা তারা এইভাবে তিলই করতো। আগে তো আরো অনুষ্ঠানের মানে জাঁকজমক ছিল,
আর মাটি মাটি বানান তুমি একটা হাত দিয়ে।
মানে তিলের নাড়ু, তারপরে আরো কি জানি
তেজ তেজ আনছে চকি থেকে তেজের মোয়া বানাইছে
কত প্রকারের নাড়ু বানাইতো,
হ্যাঁ
চিড়ের নাড়ু।
চিড়ার নাড়ু বানায় অন্তির নাকি আমরা বানাই না চিড়ার মোয়া চিড়া হইছে।
ওটা শক্ত হয় অনেক।
হম
আর শক্ত দিকে হইতে পারে, নরম ডালিছে কে?
এটাই
নেপালি ধান নারকেল ভাঙ্গু করলু বৃষ্টি আইলে বৃষ্টি আইলে ভাই করন যাবে না
ফুটা হবে ফুটা।
অনেক
এটি ভেঙে দেখে ন তারা উঠে
এনে আছে দুইটা কাঁচা নারকেল আছে, তারও বাকি হয়েছে, আর তিনটা হলো শুকনা নারকেল, আর ঘরে রয়েছে কটা
তিনটা রয়েছে আর একটা ছোট্টটা যাত্রা দিন ভেঙে খান যাবে।
বেশি ভালো না।
হইল
আচ্ছা দাদা
খারাপ
কিনে তো স্কুটে দেয়।
তো তিলের নাড়ু করে, তিলের বিস্কুট, তিলের খাজা, তিলের খাজা খাইতে মজা,
চকচকা হয়েছে অনেক তিল উইছে, উছলি দিলে বাসনা বাড়িব, তিলের একটা বাসনা আছে।
তিনে
তাহলে নাড়ু বানাম গরম গরম হেবারে,
গরম গরম ঠান্ডা ঠান্ডা।
ডাক তো নেই, তিলের নাড়ু ডাক না গো।
টানা টানা শক্ত শক্ত হয়তো। তো যে বৃষ্টি শুরু হয়ে গেছে, পূর্বানুষি পূজা শুরু হয়েছে, দুই দিন রোদ গেলে ভালোই, এখানে আবার বৃষ্টি শুরু হইলো। ঠাকুর গোপাল তো ডাক নইছ, ঠাকুর গোপাল তো উঠে না, গুগু পাখিতে ডাক নইছে, ঠাকুর গোপাল উঠো উঠো, বুঝে।
সুন্দর জায়গায় হয়েছে।
আর নারকেল ভাঙ্গার শুরু হয়ে গেছে, তিনটা ভাঙ্গা হয়ে গেছে, এনে যে আধা কাঁচা আধা পাকাটা ভাঙবো,
আর একটা বাকি আছে, নিয়ে যা। পিঁপড়ে, তুই পিঁপড়ে আমার আঙ্গুলে খামড় দিছিলি। যেটা কয়
আর কি ধরে ছাড়েও না।
কাঁচা কাঁচা তো
কাঁচা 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 ছোট্ট
বৃষ্টি পড়বা আনেছে তো তোমার।
কাঁচা কাঁচা ছোট্ট।
তুই গাছ আরো নারকেল রয়েছে, ওগুলো আবার অগ্রাণ মাসে পৌষ পৌষ মাসে পৌষ মাসে পাকবো, পিঠে খাওয়ান যাইব।
নিয়ে নিয়ে
তো নারকেল সুবা ফালানো হয়েছে,
দেখলে
বাড়িতে ভেঙে নই আর জল খাওয়ান যায়।
ফাঁকা আছে।
ডাবের পানি
কি রে,
মেলা জল,
কত সুন্দর সাদা খোকা।
অনেক সুন্দর নারকেলটা একবারে। গামলা নিয়ে
গ্লাস গ্লাস নিয়ে গা, গ্লাস নিয়ে গেছা।
যা, গ্লাস নিয়ে গা। অনেক জল বেশি জল, নারকেল গুলো সুন্দর হলো।
ওটা নিয়ে আমাদের ফুল ছিটাই, আমাদের ফুল ছিটাইতেছে।
জরি বাতাস সাইডে গেছে গা। ফুল সিটে মানে পাতা পর বানাইছি, নিম পাতা।
মুখ দেন দেন
এটা ভালো। ইয়ে ওয়াও, এটাও তো
সবটি নারকেল সুন্দর।
ফার্স্ট এটা ভিতরে ফুপ আছে না, এটা শক্ত নাকি বেশ?
হ্যাঁ, এটা খুব হয়েছে। এটা দামি,
না, ব্যাগটি সুন্দর হয়েছে নারকেল।
না, সেই জল খাওয়া নাকি এটা নাহলে
জল খাওয়া জল খাওয়া হয়নি,
আমি
ফুফা আসি কোথায় দাও।
আমি আমি ইয়া
হয়েছে, দেখাও দুজনে।
এই যে আমাদের নারকেল, নারকেল থেকে নাড়ু হবে,
বিশ্বাস না ওটা লাগে হয়েছে,
দুর্গা পূজার ডিজে বাজাইতেছে।
সেই মিষ্টি নে।
আহা,
আর এবার গামলা ধরে নিছি,
শুকিয়ে
এই ধর,
শুকিয়ে
হয়েছে, ওটা খেয়ে
এটা শুকাবো, ওইটাই তো ভালো বেশি।
শুকিয়ে খেলে আমার ইয়ে।
ঝাঁজ টক টক নে।
এটা জানেন না কারণ ঠাম্মা এটা।
এটা নারকেল রান্না গো।
বৃষ্টি শুরু হয়ে গেছে।
এই নারকেল কুড়ানো হয়ে গেল।
ক্রিয়া শেষ দিলাম। এইটা হইল নারকেল, নারকেল ভালো হয়েছে। এটা হয়েছে এটি তিল বানামু।
ইন্দা রোদে যাচ্ছে মা, দেখো।
এই তিল ঢুসে নিলাম, তিল ঢুসে নিলাম, তারপর গুড় দিম।
বাসনা বেরিয়েছি, তিলের আসল বাসনা।
হুম, খেয়ে না বাবা, খেয়ে না, খেয়ে না,
একটা
আর কই মোয়াই তো নাগবো।
আর না
করে না বাতি না, এটা যে দাঁড়ের দাঁড়, এটা কিন্তু আমার ব্যবহার হয় না, তাও এটা দাঁড় দিয়েছে।
কই আর মোয়া, ডেপের মোয়া, ধানের মোয়া।
ওই দিদি, এটা কেমন হলো?
আর না না
ও জাল করে বানছি, জাল করতে করতে বানানো
এতক্ষণ হয়েছে।
জালি পাক হয়ে যাবো গা। উতরে উতরে জাল হইব।
নাম দিয়ে দিছে।
দিছি
হুম, হুম, এই তো আমাকে পূজার উৎসব, দুর্গা পূজা। খই মুয়া নাড়ু, প্রত্যেক বাড়িতে বাড়িতে খই লাড্ডু মুয়া থাকবই। এটা না হলে পূজাই ভাল লাগে না, না খাইলে পূজা পূজা মনে হয় না।
না।
সাদা সাদা
হ্যাঁ মনা, আগে খইটা দিছি, খই পাক দিয়া। ধানের খই,
মুয়া বানাই, মুয়া বানাই বুঝি খাবে।
ধানের খই মুয়া নামো বাবা, আন্দার দিও না সেটা।
মানে পাখি
কি মুড়ি মুয়া
হ্যাঁ,
না
ডেপের বাবা
হুম
ওটা ফের নয় নয় কোনদিন তো দেই
পূজা আইলে মনে
বেশি বড় করে নেবো না,
ছোট ছোট বানা।
ওই তো কত ভালো গান।
তেল দেন আমাতে।
তেলে জলে
এই কি হয়,
এই যে কুকুর আমার
এই যে দেখো মুয়া বানাই ছোট ছোট।
লেসকে যাবি?
বৃষ্টি আইছে না, দিদিরে নিয়ে আইছে, দিদিরে নিয়ে আইছে।
লেসকে যাবি নাকি? হ্যাঁ, দিদি রে নেহি
হ্যাঁ
কে নিকে
না আইছে নাকি তাই কই
না লো
ভাত খাইছ?
ভাত খান
না
খাইছ?
খাইছি।
হুম।
তাহলে বয়ে থাকতি।
আমি
সাগর দেখবার যাবে নাকি?
হ্যাঁ
অনেকটা বানাই।
রাত্রে আজকে রাত্রে দেখি কোন টাকা যাই তাহলে?
এই মুখে
তখন তিলের নাড়ু বানাইব।
মা খুব মজা
পাবি সইছে
তিলের নাড়ুতে গুড় নাকি বেশি?
তা
তিলের নাড়ু আর ডেভের মোয়া।
এটা তেলে নাড়ু।
হুম,
এ ইমুকে
বানে ওই পরে দেয় শোনে
গরম লাগে। ওটা হামলা তুই
ঘরে গেল। আরে নাড়ু খাই না,
তো এখন নাড়ু বানানোর প্রস্তুতি চলতেছে, সব নাড়ু বানানোর জন্য করবো।
কাটিগুলা নাড়ু খাই না,
শেষ নাড়ু বানা।
মাথা তলে যায় রে,
শেষ বাংলাদেশ।
আমি নাড়ু খাই না।
তুই জেনে খাবি এদিকে আমি মুখে মুখে কেমন গেল।
এনে ড্যাপের মোয়া, মুড়ির মোয়া, এটা বানিয়ে শেষ হয়েছে। তারপরে যে তিলের নাড়ু কম হয়েছে, তিলের
আর তিলের নাড়ুটি কম হয়ে গেছে
আর লইছে না
নাড়ু বানানো হয় নাই, আরো কটা বানানো লাগবো।
অনেক গুড় লাগে, অনেক গুড় লাগে।
আর যে নারকেলের নাড়ু বানানো হচ্ছে, তিলের নাড়ু আবার পরে বানানো যাবে না,
আমি একবার তাড়াতাড়ি
এটা কেন বানায় এটা তো বড় করে?
আবার পরে বানাবো নি, সমস্যা নাই ওটা।
ওটা ওটা বেশি বড় বানায় না, দেখতে তো সুন্দর দেখা যাবে না।
বানা খালি দেখা
আরো ছোট ছোট
বানিয়ে বেশি না, বুঝো না যে দেখো না দেখো না
না তাহলে লাড্ডু বানাইতেছিস। এই জায়গা না ছোট ছোট বড় বড়
আগে এটা নারকল ভাঙছে, এখন ছাতু নইছে, খালি ছাতু দে।
বেশি কথাটা কি সুন্দর হয়েছে। এটা সাতু নইলে আরো এক গামলা বুঝাই গেত না।
আমরা যে আমাকে লক্ষ্মী পূজা করছে না, ছাতু বানাইছি এক কালি এক হাজার কল নইছি, এখন
আরে নারকেল কম আসা
হয়ে গেছে গা।
ছাতু এক গামলা করে এক গামলা করে বানানোছে,
আর দিও না, আর দিও না,
আচ্ছা তারপরে আবার দিব।
না এত বারবার দিতে যাব না।
খালি নারকলের বাসনা কইল আর ছাতু দিয়ে
এই খেয়াল হয়েছে আমি কি করছি।
আর খালি নারকলের নাড়ু।
রিয়ানে দিবে তো গেছিল আর কান বানাইছে, ছাতু দিয়ে বানাইছে।
হ্যাঁ ছাতু দিয়ে।
একটা নারকেল দিয়ে আবার ছাতু দিবে
হম তো আগে তোমরাই চলো
না।
বাসনা কই বাসনায় বাসনায় নেওয়া করে না, নারকল না থাকলে কি করবে?
নারকেল নেই না, আমার তো গাছে তাও ভালোই খেয়ে আর মুছে আহ
আচ্ছা খেয়াল হয়েছে আমি ডাক্তার টাকা মাথা
বানানো হয়ে গেল নাড়ু, খই, মোয়া। তো আপনারা কে কে খাবেন তাড়াতাড়ি চলে আসেন আমাদের বাড়িতে। তো আপনাদের সবাই নিমন্ত্রণ পূজার।
এটা হলো ধানের মুয়াঠা, ডেপের মুয়াঠা, আর নারকলের নাড়ু, এই যে এটা তিলের নাড়ু, সিলিন্ডার সিলিন্ডার আবার বানামো, হয়েছে ডইব না, রয়েছে তিলারও। কালকে গুড় আনবো, গুড় সীমা বললো না, দুই কেজি গুড় তা কাম হইলে পাঁচশের করে গুড় নাগে। আবার কালকে আনলে সে না, আবার আর তিলের নাড়ু বানাবো, নারকেলের নাড়ু শেষ দিয়েছিল। আর মোয়ারি মোয়াও বানামো, সেল বাজার মোয়া রয়েছে, সেল বাজার সেডি বানামো। আর আজকে এটি বানাইলাম, ঢেপের মোয়া আর মুড়ির মোয়া দুই পাশে দিলি। আর নারকেল তিলের নাড়ু বানামো, সেল বাজার মোয়া বানাম কালকে আবার, তাই শেষ বানা।
তো আজকের মতো এখানেই শেষ।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।